কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সর্জন পদ্ধতিতে ফল এবং সবজির চাষ।
নিচু জমিতে সারিবদ্ধভাবে বেড তৈরি করে সে বেডে ফসল রোপণ করে চাষ করাকে বলা হয় সর্জন পদ্ধতিতে চাষ। দুটি বেডের মাঝখানের মাটি উঠিয়ে বেডগুলোকে উঁচু করা হয়। এতে বেডের পাশ দিয়ে নালা তৈরি হয়। এ পদ্ধতিতে বিভিন্ন ধরনের ফল ও সবজি চাষ করা যায়। একইভাবে অনেকেই নিচু পতিত জমিতেও ফল ও সবজি চাষ করছেন। সর্জন পদ্ধতিতে শসা, চিচিঙ্গা, ঝিঙ্গা, পটল, ধন্দুল, করলা, সিম, টমেটো, বরবটি সহ অন্যান্য সবজি, বিশেষ করে লতা জাতীয় সবজিগুলো বেডে লাগিয়ে অপেক্ষাকৃত নিচু জায়গায় মাচা করে তার উপর উঠিয়ে চাষ করা যায়। জমি আইলে বা বেডে বিভিন্ন ধরনের ফলের চাষও করা যায়। সর্জন পদ্ধতিতে সবজি চাষ করা লাভজনক বিধায় সব দিক বিবেচনা করে মাদারীপুর জেলাধীন রাজৈর উপজেলার বদরপাশা গ্রামের কৃষক মোহাম্মদ আবুল বাশার মিয়া তার ৪০% জমিতে সর্জন পদ্ধতিতে ফল ও সবজি চাষ করছেন।
কৃষি সম্প্রসারণের সহযোগিতায় পরামর্শে এগুলা কইরে আসতেছি আমরা।
আচ্ছা
বর্ষার সময় বা অল্প বর্ষা হইলেও পানি জমিয়ে যেত।
আচ্ছা
পানি জমিয়ে যাওয়ার কারণে কৃষি সম্প্রসারণ আমাদেরকে পরামর্শ দিল যে এটা এই পদ্ধতিতে যদি আপনি সবজি ফল করেন তাহলে বর্ষায় আপনার ডুববে যাইবে না, আর ফসলও সুন্দর হবে।
আচ্ছা,
এই পরামর্শ অনুযায়ী আমরা কাজ করতে শুরু করলাম 2020 সালের থেকে এই পর্যন্ত করে আসতেছি।
জি,
তারা মোটামুটি পরামর্শ দেয়। প্রথম অবস্থায় আমাদের কিছু সহযোগিতা করছে, এখন আর সহযোগিতার প্রয়োজন হয় না। আমরা নিজেদের উদ্যোগেই করিয়ে আসতেছি, আল্লাহর রহমতে মোটামুটি ভালো ফলন পাইয়ে আসতেছি।
আচ্ছা, এখন
তিনি জমিতে লম্বা করে বেড তৈরি করে তাতে গাছ লাগিয়েছেন। দুই বেডের মাঝখানে পানিতে মাছ চাষ করছেন। পানির উপর লতা জাতীয় সবজির জন্য মাচা তৈরি করে দেয়া হয়েছে।
এই জমিটা ছিল সমতল স্যার। সমতল অবস্থায় থাকা অবস্থায় এই যে বিএস রুহুল ভাই উপসহকারী কর্মকর্তা উনি এবং ওই থানা অফিসার স্যার ওনারা আমাদের পড়ায় এসে এখানে এসে আমরা এইগুলো করতে পারি না, আমাদের একটু জমি নিচু জমি, এই জন্য ওনারা পরামর্শ দিল যে এইভাবে আপনারা করেন তাহলে আপনারা অধিক ফলন পাবেন এবং সুন্দর হবে ফসল।
নিচু জমি,
প্রথম অবস্থায় ওই ভেকু আছে, এই ভেকু দিয়া ওই কাঁচা করলাম, কাঁচা কইরা কিষান দিয়ে আমরা ওইটা আর কি ড্রেসিং করলাম, ড্রেসিং কইরা তারপরে এগুলা শুরু করলাম।
ড্রেসিং করতে।
তা ভেকু দিয়ে শুরু করলে অবশ্য খরচটা একটু কম পড়ে, আর ওই খরচের প্রথম অবস্থায় যে খরচ করলাম এই খরচ কৃষি অফিসাররা আমাদের কিছু সহযোগিতা করলো। সব সময় স্যাররা আসে এখানে বা আমরা যাই, তাই বিভিন্ন পরামর্শ আমাদের তারা দেয়, সেই পরামর্শ অনুযায়ী করি, এতে আমাদের অনেক লাভ হয়। এই শশা লাগাইছি, ফল কুল লাগাইছি, আর আম লাগাইছি, আর পেঁপে লাগাইছি। 3-4টা ফসল একই জায়গায় করা সম্ভব। গতবারে আমরা মাছও চাষ করছি ভিতরে স্যার, যা আমাদের এই পাট ধান করলে যা হয় তার 3-4 গুণ বেশি হয়েছে স্যার।
বর্তমানে পেঁপে বিক্রি উপযোগী হয়েছে এবং বিক্রিও করছেন। এ কৃষকের সফলতা দেখে এলাকার অন্য অন্য কৃষক ভাইয়েরাও সর্জন পদ্ধতিতে ফল ও সবজির বাগান করতে আগ্রহী হয়ে উঠেছেন। উপসহকারী কৃষি কর্মকর্তা নিয়মিত সর্জন বাগানে গিয়ে পরামর্শ দিয়ে থাকেন।
এক সপ্তাহ যাবৎ তো বৃষ্টি নাই, বৃষ্টি না হওয়ার কারণে মাটিতে রসের অভাব হয়েছে। এখনই আপনারা মোটর দিয়া ফিতা পাইপ দিয়া সেচের ব্যবস্থা করবেন। আর হলো এই যে পাতা পোড়া রোগ আছে, বিভিন্ন ছত্রাকের আক্রমণ আছে, এখানে একটু ছত্রাকনাশক ওষুধ স্প্রে করলে ভালো হয়। এবং আপনারা কিছু জৈব সারও দিতে পারেন, জৈব সার দিলে গাছের গ্রোথটা একটু ভালো হবে। আর সেচ অবশ্যই দরকার, কারণ এত খরায় গাছের মাটিতে রসের অভাব হয়ে গেছে। এখন দ্রুত আপনারা সেচ দেওয়ার ব্যবস্থা করেন, সেচ দিলে পরেই গাছের চেহারা সুন্দর হয়ে যাবে।
বিশেষ করে গাছের পরিচর্যা, রোগ ও পোকামাকড় দমনে এ বিষয়ে সহযোগিতা করে থাকেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় এগিয়ে যাচ্ছে নিচু জমিতে সর্জন পদ্ধতিতে ফল ও সবজির চাষ। সর্জন পদ্ধতিতে চাষ করার জন্য মাটি কেটে বেড বানানোর ফলে দু বেডের মাঝখানে যে নালা তৈরি হয় সেখানে যে পানি জমে তা ব্যবহার করে সেচের ব্যবস্থা নেওয়া হয়। আবার জমিতে বেশি পানি জমলে তা নিষ্কাশনের ব্যবস্থাও রয়েছে। জমির অবস্থান, ফসলের ধরন এবং কৃষকের পছন্দের উপর নির্ভর করে বেডের চওড়া এবং নালার গভীরতা নির্ধারণ করতে হয়। বেডগুলোকে প্রয়োজন অনুযায়ী লম্বা করা হয়। বেডে প্রয়োজনীয় মাত্রায় সার প্রয়োগ করে ফসলের চারা লাগানো হয়। ফসলের চারাগুলো বড় হতে থাকলে নিচু জায়গায় বা নালার উপরে মাচা তৈরি করে তার উপরে গাছ উঠানো হয়। নিচু জায়গায় বাঁশের খুঁটি পুঁতে তার উপরে বিভিন্ন উপকরণ যেমন পাটকাঠি ব্যবহার করে মাচা তৈরি করা যায়। প্রয়োজনে লাইলনের সুতা বা জিআই তার ব্যবহার করেও মাচা তৈরি করা যায়। সবজির গাছগুলো মাচায় বেড়ে ওঠে এবং ফলন দেয়।
সর্জন পদ্ধতিতে মাচার সবজি উৎপাদন করার অনেক সুবিধা রয়েছে। এতে কোনো সবজি নষ্ট হয় না, যার ফলে উৎপাদন বেড়ে যায়। সেই জন্য কৃষক ভাইয়েরা ইদানিং পটল, লাউ, সিম, মিষ্টি কুমড়া, করলা, ধন্দল, চাল কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, শসা, বরবটি এবং অন্যান্য লতা জাতীয় সবজি চাষ করতে আগ্রহী হচ্ছেন। মাচায় সমভাবে আলো বাতাস পাওয়ায় গাছ সমভাবে বেড়ে উঠতে পারে এবং ফলন ধরনের সক্ষমতা বেড়ে যায়। একই সাথে আলের গাছে ফল পাওয়া যায়। সর্জন পদ্ধতিতে গাছের গোড়ার আগাছা পরিষ্কার এবং রোগবালাই দমন করা হয়। এই পদ্ধতিতে নিরাপদ ফল ও সবজি উৎপাদিত হচ্ছে। সর্জন পদ্ধতি নিরাপদ ফল ও সবজি উৎপাদিত হয় বিধায় বেশি দামে এসব ফল ও সবজি বিক্রি করা যায়।
রাজৈর একটা নিচু এলাকা, বেশিরভাগ জায়গায় বৃষ্টির সময় জলাবদ্ধতা তৈরি হয়, এ কারণে সবজি চাষ এখানে খুব কম। আমরা বরিশাল ভোলা পটুয়াখালী প্রকল্পের একটা কর্মসূচি থেকে অনাবাদি জায়গায়, বিশেষ করে যেসব জায়গায় সবজি হয় না বা নিচু জায়গায় কিভাবে সবজি ফল করা যায় সে বিষয়ে একটা বিশেষ প্রণোদনা বা পরামর্শ আমরা পাই যে এই বিষয়ে কিছু কাজ করতে হবে। তো প্রথমেই আমরা সর্জন পদ্ধতি বাস্তবায়ন করতে যেয়ে আসলে চাষি খুঁজে পাচ্ছিলাম না। এখানে এই বদরপাশা গ্রামের চাষি আবুল বাশার মিয়া, উনি একজন সচেতন চাষি, ওনাকে প্রথমে বোঝাই যে সর্জন পদ্ধতিটা হচ্ছে ঢিবি এবং নালা তৈরির মাধ্যমে জমি তৈরি করা, যে ঢিবিতে অল্প বৃষ্টি হলে বা বর্ষা হলে পানি উঠবে না, তো সেখানে সবজি এবং ফল অনায়াসে চাষ করা যাবে। আমরা প্রথমে তার জমিটাকে এই সর্জনের আওতায় আনি এবং প্রথমে আমরা আমাদের কর্মসূচিতে যে সহযোগিতাটুকু ছিল তাকে সহযোগিতা করি এবং সেও যেহেতু পুরা সহযোগিতা তখন হয় না, কিছু সহযোগিতা সে নিজেও থেকে করে এই সর্জন পদ্ধতিতে সবজি চাষ শুরু হয়। তা প্রথমবার আমরা যে শশা চাষ করি সেখানে উনি প্রথমবারেই 50,000 টাকা লাভবান হন খরচ বাদ দিয়েই। এরপর থেকেই উনি বিষয়টার প্রতি বেশ আগ্রহী হয়ে ওঠেন এবং এরই ধারাবাহিকতায় আশেপাশে কিছু চাষি এই কর্মসূচি দেখে যখন তারা দেখতেছেন যে এটা বেশ লাভবান, তখন তারই অনুকরণে তারই প্রতিবেশী দু একজন এই কর্মসূচি গ্রহণ করেছে এবং তারাও পরবর্তীতে এই সর্জন পদ্ধতির মাধ্যমে সবজি ফল চাষ করে লাভবান হয়েছেন। আমরা কৃষি বিভাগ আরও নতুন নতুন চাষি তৈরির জন্য আমাদের মাঠের উপসহকারী কৃষি কর্মকর্তারা নিয়মিত কাজ করে যাচ্ছেন এবং আশা করি এই পদ্ধতিতে এই রাজৈর উপজেলার সবজি চাষ এবং ফল চাষের সম্প্রসারণ হবে।
নিচু জমিতে সর্জন পদ্ধতিতে ফল ও সবজি চাষ করলে একদিকে যেমন পতিত জমির ব্যবহার নিশ্চিত হয়, তেমনি দেশের অর্থনৈতিক উন্নয়নে প্রভাব পড়ে। যাদের এ ধরনের জমি রয়েছে তারা সর্জন পদ্ধতিতে ফল ও সবজি চাষ করে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।